চীনের দূরের উত্তরের পাহাড়ি অরণ্য, ঘন বাঁশবন, কুয়াশা আর হালকা সূর্যের আলো মিশে এক রহস্যময় জগৎ তৈরি করে। মাটিতে সূর্যের আলো কম পৌঁছায় আর বনের প্রতিটি ছায়া যেন জীবন্ত। এই অরণ্য দীর্ঘ শতাব্দী ধরে রহস্য লুকিয়ে রাখে, যা বাইরের কেউ জানে না। লিউচাং এক অদ্ভুত ছেলে, ছোটবেলা থেকেই বনের প্রতিটি পথ চেনে। তার হাতে রয়েছে বাবার শেষ দেওয়া হলদে বাঁশি। প্রতিদিন রাত হলে সে বনের ধারে বসে সেই বাঁশি বাজায়, আর বন তার সুরে শ্বাস নেয়। তার সুরে হরিণ থেমে যায়, পাখি ডালে এসে বসে, ঝর্ণার পানি যেন সুরের সঙ্গে নাচতে থাকে। বনের অন্যান্য প্রাণীও তার সুরে মিলিয়ে যায়। তাদের চোখে শান্তি, হৃদয়ে ভালোবাসা। বনের মানুষরাও লিউচাংয়ের সুর শুনে হাসে। তারা জানে এই ছেলে একদিন তাদের বনকে রক্ষা করবে। শিশুদের ছোট পায়ের শব্দ থেমে যায়, তারা চুপচাপ বসে বাঁশির সুর শোনে। ভোরে অদ্ভুত শব্দে ঘুম ভেঙে যায়। দূরে মেশিনের গর্জন, করাতের কাঁটা আর মানুষের চিৎকার, পুরো বন কেঁপে উঠছে। শহরের লোকেরা এসেছে বিশাল যন্ত্রপাতি নিয়ে গাছ কেটে রাস্তা বানাতে। প্রাণীরা আতঙ্কে ছুটে পালায়। হরিণ, খরগোশ, পাখি সব মিলিয়ে বনকে ছেড়ে চলে যায়। বনের মানুষ লুকিয়ে পড়ে, তাদের চোখে ভয়। বন যেন থেমে গেছে, নিঃশব্দ আর ভয়ঙ্কর। লিউচাং বুঝল তার বাঁশি আর সুর ছাড়া বন রক্ষা সম্ভব নয়। সে সাহস নিয়ে মেশিনের সামনে দাঁড়ালো, চোখ বন্ধ করে বাঁশি বাজানো শুরু করলো। প্রথমে সুর মৃদু, তারপর ক্রমশ গভীর হয়ে উঠল। প্রাণীরা ধীরে ধীরে ফিরে আসে, হরিণ বন থেকে বেরিয়ে আসে, পাখি ডালে এসে বসে। শহরের লোকেরা থেমে যায়, চোখে পানি আসে, করাতের হাত কাঁপে। সুরের ব্যথা তাদের হৃদয় স্পর্শ করেছে। বনের বাতাসে বাঁশির সুর ঘুরে বেড়াচ্ছে, ঝর্ণার পানি উচ্ছল হয়ে পড়ছে সুরের সাথে। শিশুদের চোখে বিস্ময়, প্রাণীরা আনন্দে নাচছে। লিউচাংয়ের সুর যেন বনকে নতুন প্রাণ দিয়েছে। শরতের হালকা বাতাস, লালচে সূর্যাস্ত। লিউচাং পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে। তার সুর বন, প্রাণী এবং মানুষকে একত্রিত করছে। মহাসাগরের মতো শান্তি ছড়িয়ে পড়ে। বনবাসীরা ধীরে ধীরে বের হয়, তারা লিউচাংয়ের পাশে দাঁড়ায়। শিশু ও প্রাণীরা ঘুরে বেড়ায়। হরিণ আর খরগোশ আবার ছায়ার মধ্যে খেলছে। মাঝরাতে চাঁদের হালকা আলো পড়ছে বাঁশির উপর। লিউচাং বাঁশি বাজিয়ে শান্তি বজায় রাখছে। বন আরো সবুজ হয়ে উঠেছে, শূন্যে পাখির গান। শেষে লিউচাং পাহাড়ে দাঁড়িয়ে সূর্যাস্তের দিকে তাকায়। তার সুর এখনো বনের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে। সে জানে, যেখানে সভ্যতার শব্দ থেমে যায়, সেখানে বেঁচে থাকে প্রকৃতির সুর। সেই সুর শেখায়, প্রকৃতি ও মানুষ একসাথে থাকলে সত্যিকারের শান্তি জন্মায়। এক তরুণের বাঁশি বনকে রক্ষা করেছে এবং তার গল্প বনের প্রতিটি পাতা, ঝর্ণা, পাখি ও প্রাণীর মধ্যে চিরকাল।